ইউটিউব চ্যানেলে অটো ডাবিং সিস্টেম চালু হয়েছে, তাই আমরা বাংলাতে ভিডিও করলেও শ্রোতারা তা ইংরেজি ভাষায় শুনছেন। যদিও শ্রোতারা ইচ্ছে করেন তারা সেটিং অপশানে গিয়ে ভাষা চেঞ্জ করে শুনতে পারেন, কিন্তু অনেক শ্রোতাই সেটাতে অভ্যস্ত নন, তাই তারা ভিডিওটি আর দেখার আগ্রহ প্রকাশ করেন না। তাই অনেক ইউটিউবার এই অপশনটি বন্ধ করতে ইচ্ছুক। কিভাবে বন্ধ করবেন দেখা যাক। প্রথমে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে টাইপ করতে হবে studio.youtube.com। পেজটি ওপেন হলে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। পেজটি খুলে গেলে নিচে বাঁদিকে সেটিং অপশন শো করবে, সেখানে ক্লিক করতে হবে। সেটিং অপশন খুলে গেলে আপলোড ডিফল্টসে ক্লিক করতে হবে। তারপর ডান দিকে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করতে হবে। এবার নিচের দিকে নামলে অটোমেটিক ডাবিং এই অপশনটি দেখা যাবে। অটোমেটিক ডাবিংয়ের নিচে অ্যালাউ অটোমেটিক ডাবিংয়ে টিক দেওয়া থাকবে। ওখানে টাচ করলে টিকটি উঠে যাবে। তারপর ডান দিকে নিচে সেভ অপশনে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তারপরের ভিডিওগুলো আর ইংরেজিতে ডাবিং হবে না।